এই Habu Bhai, এরকম জিমে জিমে হাঁটতেছেন কিল্লাই? চালু মারেন।
ব্যাচেলর পয়েন্ট সিজন ৫ টেলিভিশনে প্রচার শুরু ১০ জুলাই থেকে। ঈদুল আজহা উপলক্ষে ওটিটি প্ল্যাটফর্মে প্রথম প্রচারের পর এবার জনপ্রিয় কমেডি ধারাবাহিক ব্যাচেলর পয়েন্ট সিজন ৫ আসছে টেলিভিশনে।
অহন্দে অজ্ঞা জায়গায় তিন গে চলে গেছে।
আগামী ১০ জুলাই থেকে চ্যানেল আইতে সম্প্রচার শুরু হবে এই ধারাবাহিকের।
মুখ খারাপ করবা না Kabila, একদম মুখ খারাপ করবা না।
অন লন্ডন যাই তারা এমনি সন্ধ্যা লগে।
সপ্তাহে ২ দিন, বৃহস্পতিবার ও শুক্রবার রাত ৭টা ৫০ মিনিটে প্রচারিত হবে প্রতি পর্ব, যা হবে প্রায় ২০ মিনিট দৈর্ঘ্যের। কাজল আরেফিন ওমের রচনায় ও পরিচালনায় নির্মিত এই সিজনে থাকছে মোট ১২০টি পর্ব।
তাহলে ভাই শুরু।
প্রতিটি পর্ব রাতের মূল সম্প্রচারের পর রাত ৩টে ৪০ মিনিটে প্রথম রিপিট ও পরদিন সকাল ১১টা ৩০ মিনিটে দ্বিতীয় রিপিট সম্প্রচার হবে।
মাগো।
পরিচালক কাজল আরেফিন ওমে বলেন, যখন প্রথম ব্যাচেলর পয়েন্ট শুরু করি তখন জানতাম না কি হবে। খুব সীমিত বাজেটে সম্পূর্ণ নিষ্ঠা নিয়ে কাজটা শুরু করি।
শুভ যদি থাকতো আমি
লাভের কথা ভাবিনি, চিন্তা ছিল শুধু দর্শকদের নিয়ে।
জ্বালা সব টাকা দিয়া দিলে হইব।
তাদের ভালোবাসার কারণেই ৭ বছরে এসে
দিবি। এখন খালি।
৫টি সিজন করতে পেরেছি। দীর্ঘ ২৬ মাস পর আবার সিজন ৫ নিয়ে এসেছি শুধুই দর্শকের চাহিদার কারণে। সিজন ৫-এও থাকছে তারকাবহুল অভিনয় শিল্পী তালিকা: Marzuk Russell, Chashi Alam, Ziaul Hoque Polash, Sabila
আরে হালার থালা।
আরে Pasha ভাই, জেল থেকে বেরোতে হবে কেন?
Nur, Shimul Sharma, Lamia Lam, Abdullah Rana ও মুনিরা মিঠু।